আব্বা বাবা আমার বন্ধু আছে না উত্তরের পর রাজীপ ও বিদেশ যেমন গা আমি অন্য বিদেশ যা বাবা রে তুই আমার একটা মাত্র দেখো আব্বা তুমি সারা জীবন অনেক কষ্ট করছো অনেক কাজ করছো আমার এই লালন করে মানুষ বাড়ি মেয়ে আমি তাই কইছি আমি বিদেশ জামগা গা তোমার কষ্ট করছি না তোমার দুঃখটা আমি নিয়ে জামগা। গা আমি কাজ করি তোমার একটু সুখ দিবার চাই তুমি আমার বিদেশ পাঠাতে ব্যবস্থা করে দাও আর বাবা আমার আর সুখ যেদিন থেকে তোর মা মারা গেছে ওই দিন থেকে আমার সুখও মরে গেছে আব্বা তুমি আবার শুরু করলা তুমি আমার বিদেশ পাঠাবি নি হেরে খাও আমি এত কিছু ফোন চাই না দেখ বাবা আমি তোর বিদেশ দিয়ে এক এক থাকতে পারবো না আমার কলেজে যে মানাইব না বাবা আমি বিদেশ পাঠাবো না দেখ বাবা আমি এত কিছু বুঝি না আমার তো একটা ভবিষ্যৎ আছে বুঝো নাই তোমার রাখলাম তোমার তুমি কইরো আমি গেলাম ছেলে তো আমার ঠিকই কইছে ছেলের তো একটা ভবিষ্যৎ আছে আমি তো আর আমার ছেলের ভবিষ্যৎটা কইরা দিতে পারলাম না না আমি আরে বিদেশি পাড়াই আমি একাই থাকি তারপরে যদি আমার ছেলের ভবিষ্যৎ করবার যায় আমি আমার ছেলের ভবিষ্যৎ ছিলি হাইতেছিলাম তোর বুকি তোর কি খবর আলহামদুলিল্লাহ লিখ্যালকে তো পাসপোর্ট জমা দিবে দেবে নেছি দালালের কাছে তাহলে তোর কি খবর তাহলে তুই যাবি না हां আবার কইছি রাত্রি জানাইবো দেখি কি কয় তাহলে নজর করো তাহলে দেখ তাহলে তাহলে রাতের মধ্যে জানাস তাহলে দুজনে একসাথে গেলে জিনিসটা ভালো বুঝছ না দুজনে একসাথে থাকারন বুঝছ না হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে বাড়ি মহি যায় আর কি তাহলে জানাস জানাস তাহলে চালা করে জানাস যাইলে দিলে

বলে বাবা রাজীব কালকে যে পাসপোর্ট জমা দেওয়ার কথা কালকে কি পাসপোর্টটা জমা দিবা হ্যাঁ বাবা কালকে পাসপোর্ট জমা তা বাবা কোন জমা দিবা আর কোন আর কার কাছে আমাদের তো দালাল কালো দালাল বাবা কালো দালাল কিন্তু লোক হিসাবে ভালো না যা করবা বুঝা হই না বাবা আমি তো জানি সে ভালো একটা লোক শুনলাম ওই পোলাও তোমাদের সাথে নাকি যাবে ها বাবা যাই হোক যাইতে পারলে ভালো হবে দোয়া করি তোমরা একসাথে যাও বলে আমি চিন্তা

আচ্ছা ঠিক আছে তাহলে আমি সিস্টেম করতে সমস্যা নেই হ্যাঁ আমি এখন বাসায় যা আবার আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখ রাখ ওকে ওকে আচ্ছা ঠিক আছে আচ্ছা হ্যালো কেনা তুমি বাবা কালাম কালাম ভালো আছে আব্বা তুমি আব্বা আমি ভালো থাকি বাবা তোমার দিয়ে আমি তো পড়ে গেছি আব্বা আমার তো কোনো কিছু ভালো লাগে না ঠিক আছে ঠিক আছে আমি সামনের মাসে টাকা পাঠাই দিতে পারি ও সামনের মাসে টাকা পাঠাই বাবা আচ্ছা আচ্ছা না তুমি তোমার শরীরের প্রতি খেয়াল রাখো আর টাকা পয়সার কথা তোমার চিন্তা কর না আমি এদিকে শান্ধাই দিন ঠিক আছে রাখি কালো যাব আমি আচ্ছা বা আচ্ছা কাজে যাবা বা আচ্ছা ঠিক আছে রাখো